Demand রয়েছে সেটা রয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টে অ্যাট পার সমস্ত যে গ্র্যাচুইটি, কর্মচারীদের গ্র্যাচুইটি রয়েছে টোয়েন্টি ফাইভ লাখ সিলিং, সেই সিলিংটা আমাদের ব্যাংকিং সেক্টর রয়েছে টোয়েন্টি লাখ সিলিং, সেই সিলিংটাও গ্র্যাচুইটি আইন, যে আইনটা সংশোধন করে আমাদের সিলিং বাড়ানোর আমাদের দাবি রয়েছে। এরকমভাবে আমাদের মোট আমাদের এগারোটার মতো আমাদের ডিমান্ড রয়েছে বিভিন্ন দিক মিলিয়ে। তার একটা ইম্পর্টেন্ট যেটা রয়েছে সেটা হচ্ছে D F S, Department of Financial Service। যে ডিপার্টমেন্ট অফ ফিনান্সিয়াল সার্ভিস যে যে ক্ষেত্রে ব্যাংকিং সেক্টর পরিচালনা যে যে ক্ষেত্রে ওদের হস্তক্ষেপ করার কথা নয়, সেই সেই ক্ষেত্রে ওরা হস্তক্ষেপ করছে। বিশেষ করে আমাদের পার্সোনাল পারফরমেন্স বেস যে ইনসেন্টিভ সেটার উপর ওরাকে একটা ডিক্যাটাগরাইজেশন করে ওরা স্কেল ফোর থেকে অ্যাবাভ একরকম ভাবা, স্কেল ওয়ান থেকে স্কেল থ্রি পর্যন্ত একরকম ভাবা, ক্লারিক্যাল দিয়ে একরকম ভাবা, সেরকমভাবে ওরা একটা বৈষম্য তৈরি করার চেষ্টা করছে, যেটা আমরা তীব্রভাবে বিরোধিতা করছি। কারণ আমরা মনে করি যে একটা ব্যাংকে একটা ব্যাংকের একটা শাখা সমগ্রভাবে একটা ব্যাংকের যে সাকসেস, সেটা সাকসেস শুধু ব্যাংকের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দ্বারাই হয় না, সেটা রাইট ফ্রম the ব্যাংকের মেসেঞ্জার থেকে শুরু করে ব্যাংকের চেয়ারম্যান সবারই সক্রিয় ভূমিকা থাকে। সেই ক্ষেত্রে যে পিএলআই যেটা রয়েছে সেটা যে স্ট্রাকচার এখন আছে সেই স্ট্রাকচারে রাখতে হবে, কিন্তু ডিএফএস বারবার এই সেটার ক্ষেত্রে হস্তক্ষেপ করার চেষ্টা করছে। এরকমভাবে বিভিন্ন দাবি দাবা নিয়ে আমরা এবার অল ইন্ডিয়া স্ট্রাইকে ইউনাইটেড ফোরাম ডাক দিয়েছে। এবং তারপর আরেকটা মেইন যেটা হয়েছে, যেটা আমরা এর আগেও যদি এই প্রাইভেটাইজেশনের বিরুদ্ধে আমাদের ইউনাইটেড ফোরাম বারবারই আমরা আন্দোলন করে আসছি, যে ইকুইটিটা হয়েছে ক্যাপিটাল ইকুইটি ইকুইটি আইডিবিআই ব্যাংকের, সেটাকে রিডিউস করার চেষ্টা করা হচ্ছে। এটা রিডিউস করা হচ্ছে ফিফটি ওয়ান পার্সেন্ট স্টেক যদি গভর্নমেন্টের না থাকে মানে এই আইডিবিআই ব্যাংকটা প্রাইভেট হয়ে যাবে। তো এই প্রাইভেটাইজেশনের বিরুদ্ধেও আমাদের আমাদের লড়াই। তো আমরা চাইছি যে ব্যাংক দু হাজার আট সালে সারা বিশ্বে যখন একটা টার্মোয়েল সিচুয়েশন ছিল ইকোনমিক্সের ক্ষেত্রে, সারা বিশ্বে বিভিন্ন ব্যাংক যেখানে লুপ্তপ্রায় হয়ে গেছে, ধ্বংস হওয়ার পথে গেছে, সেই জায়গায় আমাদের ইন্ডিয়ান সেক্টর পাবলিক ইন্ডিয়াতে ভারতবর্ষে পাবলিক সেক্টর ব্যাংকের কোনো আঁচ পড়েনি, সমস্ত অর্থনীতিকে স্টেবল রাখার চেষ্টা হয়েছে। এবং ভারতবর্ষের অর্থনীতি আজকের দিনে যে ভালো জায়গায় দাঁড়িয়েছে তার মূল অবদান আমরা মনে করি যে financial soldier of the country, আমরা আমাদের ব্যাংকিং সেক্টর, আমাদের কর্মচারী আধিকারিকরা সেইভাবে কাজ করছে। তাই আমরা আমাদের ডিমান্ড যে ব্যাংকিং সেক্টরে কোনো মতেই প্রাইভেটাইজেশন করা যাবে না, কর্মী নিয়োগ বাড়াতে হবে এবং আমাদের ফাইভ ডেজ উইক যে আমাদের ডিমান্ড, এই ডিমান্ড সহ বাকি যে ডিমান্ড আমাদের ফুলফিল করতে হবে না। এবং এই ফুলফিল করার দাবিতেই আগামী এবং চব্বিশে পঁচিশে মার্চ আমাদের সারা ভারতব্যাপী ব্যাংক সেবক ধর্মঘট। আমরা জানি এই দুদিন ব্যাপী ব্যাংক ধর্মঘট, তার আগে আমাদের four day four Saturday Sunday বন্ধ রয়েছে, স্ট্রাইক চার দিনের বন্ধ থাকবে, গ্রাহক পরিষেবা কিছুটা হলেও ব্যাহত হবে, এটা আমরা অস্বীকার করি না। কিন্তু কথা হচ্ছে এই যে আমরা যে পেনটা নিচ্ছি, এই পেনটা আমরা আশা করি জনসাধারণকে এই পেনটা নিতে হবে। কারণ আজকে যদি ব্যাংকিং সেক্টরে যদি আজকে সারা ভারতবর্ষে যদি ব্যাংকিং সেক্টরে পঞ্চাশ হাজার, সত্তর হাজার, এক লাখ ছেলে মেয়ে রিক্রুটমেন্ট হয়, তাহলে আমাদের রাজ্যেরও দেখা যাবে দুশো, চারশো, পাঁচশো ছেলে আমাদের মেয়েরা রিক্রুটমেন্ট হবে এবং সারা ভারতবর্ষে পঞ্চাশ হাজার রিক্রুটমেন্ট, সেটা বিশাল একটা ব্যাপার। তো সেই ক্ষেত্রে আমরা আশা করবো ভারতবর্ষের সমস্ত জনসাধারণ, আমাদের সমস্ত গ্রাহকরা আমাদের এই পেইন, আমাদের যে যন্ত্রণা, সেই যন্ত্রণার সাথে আমাদের সাথে থাকবেন। এবং আমরা সেটা প্রত্যেকবার আমরা এই সহযোগিতা পেয়েছি, বিশেষ করে আগরতলা শহরে এবং ত্রিপুরার যে সমস্ত মিডিয়া বন্ধুরা, আমরা বিভিন্ন সময় আমাদের দরকারে আমাদের দাবি দাওয়া পাবলিকের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা আপনাদেরকে ডেকেছি। আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন এবং আমাদের যে মেসেজটা পাবলিকের কাছে পৌঁছে দিতে পেরেছেন। আজকে আমাদের এই যে সাংবাদিক সম্মেলনে আমি রয়েছি, আমি সঞ্জয় দত্ত, General Secretary A I B U C, All India Bank Officer Confederation। আমার সাথে রয়েছে রাহুল চক্রবর্তী, General Secretary, All India Bank Employees Association। আমার সাথে রয়েছে তপন দা, President, All India Bank Officer Association। আমার সাথে রয়েছে কঙ্কন দেববর্মা, President, National Confederation of Bank Employees এবং রয়েছে সুপ্রিয় রায়, General Secretary of B E F I, Bank Employees Federation of India। মূলত ইউনাইটেড ফোরাম ব্যাংক ইউনিয়ন নটি সংগঠনের একটি আমব্রেলা থাকে। এর মধ্যে নটি সংগঠনের মধ্যে আরও কয়েকটা, চারটি সংগঠন আছে যেগুলো আমাদের এই রাজ্যে অ্যাক্টিভ নয়। এই নটি সংগঠন নিয়েই আমাদের ইউনাইটেড ফোরাম। এই ইউনাইটেড ফোরামের আগামী দিনে যে চব্বিশ পঁচিশে স্ট্রাইক, এই স্ট্রাইক আমাদের যে মেসেজ, এই মেসেজ আপনারা জনসমক্ষে রাখবেন এবং আশা করছি আমাদের স্ট্রাইক সাকসেসফুল হবে। এবং অবশ্যই গভর্নমেন্ট যদি আমাদের এই দাবি দাওয়া পূরণ না করে, আগামী দিন আমাদের নেতৃত্ব, আমাদের যে কেন্দ্রীয় নেতৃত্ব রয়েছে, আমরা আরও বৃহত্তর আন্দোলনে যাওয়ার আমরা পথে যাব। এবং ব্যাক টু ব্যাক আমাদের স্ট্রাইকের পরেই আগামী উনত্রিশ ত্রিশ তারিখ আমাদের অল ইন্ডিয়া ব্যাংক অফিসার কনফেডারেশনের আমাদের এক্সিকিউটিভ কমিটির মিটিং আছে ব্যাঙ্গালোরে এবং এই মিটিংয়ের পর আর হয়তো ইউএফবির মিটিং হবে এবং আরও বৃহত্তর সিদ্ধান্ত আসবে। এবং আমরা আমাদের মাঠের এই যে ময়দান, আমরা এই লড়াইয়ের ময়দান ছাড়ছি না। আমাদের আমাদের যে দাবি, এই দাবি পূরণে আমাদের যে এন্টায়ার এখন প্রায় সাড়ে সাত লক্ষ ব্যাংক এমপ্লয়ি অফিসাররা, কর্মীরা রয়েছেন, আমরা সবাই মাঠে আছি। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা দেশের স্বার্থে, আমাদের ব্যাংকিং সেক্টরকে বাঁচানোর লক্ষ্যে আমরা আমরা লড়াই সংগ্রাম চালিয়ে যাব।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন।
স্বর্ণ কমল।